আজ তোমাদের জন্য খুব সুস্বাদু একটি বিকালের জলখাবারের রেসিপি এনেছি। বিকেল হতেই আমাদের সবার কিছু মুখরোচক তেলেভাজা খেতে ইচ্ছে করে, সেই সময় তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। এই রেসিপিটি করতে মোটেও বেশি সময় লাগে না, চটজলদি তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। তার জন্য আমি এখানে সুইটকর্নগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো, যেমনটা ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দেবে, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে এরম করে ম্যাশ করে করে এগুলোকে মাখিয়ে নিতে হবে। এরম ম্যাশ করে মাখালে ভুট্টাগুলো এরম ভেঙে ভেঙে যাবে, ওইভাবে আমাদেরকে করে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে দিয়েও ভালো করে এতে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, অবশ্যই করে দেবে, এতে খুব ভালো স্বাদ হয়। তারপর এখানে অল্প অল্প করে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে 5 থেকে 6 চামচের মতো বেসন ব্যবহার করেছি। বেসনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে এটার একটা গাঢ় মতো মিশ্রণ তৈরি করে নিতে হবে। দেখো যেমনটি পকোড়ার ব্যাটার তৈরি হয় এইভাবে তোমাদের করে নিতে হবে। এইবার তেল গরম করে নিয়ে একে একে ছোট ছোট করে আমরা এখানে পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো তেলে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবে, তারপর মাঝারিতে করে এগুলোকে লালচে করে ভেজে নেবে। তারপর পকোড়াগুলোকে এরম লালচে কড়কড়া করে ভেজে তুলে নেবে। খুব সহজ এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবে আর কমেন্ট করে জানাবে আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। ধন্যবাদ।